সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরো একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর একটি অধ্যায় সরল সুদকষা থেকে। তো প্রশ্নটা কি আছে দেখে নিই, তারপর আমরা এটাকে সলভ করব। বলেছে বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে হিসাব করে লিখি। দেখো, প্রথমেই আমরা ধরে নিলাম হচ্ছে তোমার কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে। তাহলে আসলটা আমরা যদি ধরে নিই এক্স, আসলটা আমরা ধরে নিলাম ইকুয়ালস টু এক্স, তাহলে সুদে আসলে কত হবে? তাহলে সুদে আসলে কত বলেছে দ্বিগুণ হবে টু এক্স। তাহলে সুদ আমার কত হলো বলতো? কি হবে? সুদে আসলে টোটাল টাকাটা মাইনাস আসল টাকাটা করলে আমরা সুদটা পেয়ে যাবো two x minus x equals to x. দেখো আসল এক্স সুদ এক্স হয়ে গেল। তাহলে আমরা এই সুদে সরল সুদের একটা ফর্মুলা জানি, I equals to P R T by hundred. দেখো এখানে সবার ভ্যালু বসিয়ে দেবো। I equals to কত? এক্স, পি কত? এক্স, আর কত? ছয় পার্সেন্ট দেওয়া আছে, টি আমার বার করতে হবে বাই একশো। তাহলে আমার টি বার করতে হবে, বাকি যা কিছু থাকবে সব কি হবে রাইট সাইডে চলে আসবে, আর রাইট সাইডে নিয়ে নেবো কারণ টিটা এইদিকে রেখে দেবো। তাহলে কি হয়ে গেল? এরপর কি হবে? তাহলে টিটা আমরা রাইট সাইডে রেখে দিলাম, বাকি তাহলে কি হবে, কিভাবে চেঞ্জ হবে? মাল্টিপল থাকলে ডিভাইড হয়ে যাবে, ডিভাইড থাকলে মাল্টিপল হয়ে যাবে। তাহলে এক্স ডিভাইড একশো ছিল, মাল্টিপল হয়ে গেল, আর সিক্স মাল্টিপল এক্স, এই দুটো কেটে নিলাম। তাহলে আমার কত হয়ে গেল? One hundred by sixty equals to one hundred by six. তাহলে এটাকে আমরা মিক্সড ফ্র্যাকশনে করে দেবো, তার আগে কাটাকুটি করে নিচ্ছি। টু ফিফটি সা হান্ড্রেড টু থ্রি, তাহলে ফিফটি বাই থ্রি ইয়ার্স। তাহলে কত হয়ে গেল? এটা মিক্সড ফ্র্যাকশনে করে নিলাম sixteen and two by three years. তাহলে বার্ষিক ছ পার্সেন্ট সুদের হারে কোনো টাকা ষোলো পূর্ণ দুয়ের তিন বছরে দ্বিগুণ হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং তোমাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেটার সমাধান ভিডিও করে করে নেব এবং তোমাদেরকে দেখিয়ে দেব। এবং এই রকম শিক্ষামূলক ভিডিও আরো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবেন। ধন্যবাদ।